প্রকাশ্য দিবালোকে মোবাইল চুরি, সিসিটিভি ফুটেজ দেখে রীতিমতো শোরগোল জিয়াগঞ্জে। প্রকাশ্য দিবালোকে দোকান থেকে মোবাইল নিয়ে চম্পট দিল এক ব্যক্তি। সেই দৃশ্য ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ সদরঘাট সংলগ্ন এলাকায়। জানা যায়, জিয়াগঞ্জ ফুড প্লাজার এক দোকানদার পাশের কেকের দোকানে কেক কিনতে গিয়ে ভুলবশত মোবাইল ফোনটি সেই দোকানেই রেখে চলে আসেন। কিছুক্ষণ পরেই মোবাইলের কথা মনে পড়তেই আবার সেই দোকানে ফিরে গিয়ে দেখেন মোবাইল ফোন নেই। ঘটনায় রীতিমতো হতাশ হয়ে দোকানের সিসিটিভি ফুটেজ চেক করতেই দেখা যায় এক ব্যক্তি সেই মোবাইল ফোন নিয়ে চম্পট দিয়েছেন। ঘটনার খবর পেতেই রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকা জুড়ে। ইতিমধ্যে জিয়াগঞ্জ থানায় খবর দেওয়া হয়েছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছে জিয়াগঞ্জ থানা police. Bureau report, Jiaganj, Murshidabad.
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা, আমি মিতুদার দোকানে কেক নিতে গেছিলাম। কেক নিতে গিয়ে আমি কেক কিনছি, কেক কিনতে কিনতে আমার একটা ফোন আসলো। দিয়ে আমি ফোনটা করলাম, ফোনটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করেই ফোনটা আমি কেকের বাক্সের উপরে রেখে দিয়েছি। এবার মিতুদা আমাকে কেক দিয়েছে, আমি এবার পকেট থেকে টাকাটা মিটিয়ে দিয়েছি। টাকাটা মিটিয়ে দিয়েই মানে আমি নেমে চলে এসেছি দোকানে, কেকটা নিয়ে চলে এসেছি মোবাইলটা ধুয়ে দিয়ে। এবার আমার সঙ্গে সঙ্গেই মানে আমার নামতে নামতেই একজনের দোকানে উঠেছে বিস্কুট নিতে। বিস্কুট নিতে উঠে সে হাত থেকে মানে ওখান থেকে মোবাইলটাকে তুলেই মোবাইল দিয়ে চাপা দিয়েছে, একটা মোবাইল দিয়ে চাপা দিয়েছে। মোবাইল দিয়ে চাপা দিয়ে ও কী করেছে, সঙ্গে সঙ্গে বিস্কুটটা নিয়ে কোনো রকমভাবে নিয়েই ও সদরঘাটের দিকে টান।
আচ্ছা, আপনি যখন আহ, মোবাইলটা ভুলে রেখে চলে আসলেন, তারপরে কতক্ষণের মধ্যে আবার ফিরে গিয়েছিলেন?
আমি দু মিনিটের মধ্যে গিয়েছি।
আচ্ছা, আহ, কটার সময় এই ঘটনাটা ঘটেছে?
কটার নাগাদ, এই বারোটা পঁয়তাল্লিশ চল্লিশ এরকম।
পুলিশকে কি অভিযোগ জানিয়েছেন?
না, আমি এখনও টাইম পাইনি। আমি স্টেশন ফুলতলা একটু খুঁজতে গেছিলাম, আমি এখন যাচ্ছি থানাতে। আমি এর মধ্যে চাচ্ছি যে ওই মানুষটাকে খোঁজা হোক, ধরা হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দুলাল পান্ডে।
টাকা দিল, এই কেসটা ওই লোকটা ফলো করেছে কিরকম, কিন্তু লোকটা তো তখন ছিল না, মালটা এইবার ঢুকবে দেখি। হ্যাঁ এই যে লোকটা আসছে এবার, এই যে এবার এই যে লোকটা, হ্যাঁ দেখেছে, ঠিক এদিক থেকেও দেখতে পাওয়া যায়, ওদিক থেকেও দেখতে পাওয়া যায়। প্রথমে প্রথমেই চান্সেই শালা ফোনটা তুলে নিচ্ছে। বাইরের লোক তাও সারা যদি এরকম
হুম।
মাল ধরা পড়ে গেলে যে কি মার পড়বে সেটাও ভাবেনি রে। আমি তখনই বললাম কি যে আসলি যখন হলো লোকটা দেখ, লোকটা ফলো কর, লোকটা বল, ততক্ষণ তো রেকর্ডিংটা হয়নি।
তো ফোন তুলে নিতে এখনো।
হ্যাঁ যাও না দুলাল যাক তখনই তুলবে। এই যায় এই বিস্কুট।
এইবার ও ফোন বের করলো, এই যে এই দেখ, ফোন, এই দেখ, ওর হাতে ফোন, এটা ফোনটা তুললো।
দেখছে।
এই আমি মাল দিচ্ছি, খেয়াল করিনি, এই পকেটে মালটা ঢুকে গেল।
মানে খেয়াল করেছিল, বুঝতে পারলা?
হ্যাঁ, মালটা খেয়াল করেছিল, ও কিন্তু এদিক ওদিক গেছে। এইবার আবার ক্যামেরাটা আবার ডিস্টার্ব করে দেবে, ও বড় সড় ক্যামেরাটাই ধরা পড়ে যাবে কোন দিকে যাচ্ছে। ও কিন্তু ফলো করছে তোকে, বুঝলি তো, তুই আসছিস কিনা। দেখ তারা তাড়াতাড়ি যাওয়ার জন্য দেরি করছে। এইবার ক্যামেরাটা গেল আমার স্টপ হয়ে।